এরকম গরমে যদি লিচুর এক গ্লাস ঠান্ডা শরবত খেয়ে নেওয়া যায়, প্রাণটা জুড়িয়ে যাবে। চলো তাহলে বন্ধুরা, তৈরি করে নিন লিচুর শরবত। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? লিচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কয়েকটা খোসা ছাড়ানো হয়ে গেলে এরকম ছেঁচনিতে দিয়ে ছেঁচে নেব। এক চামচ চিনিও দেব। চিনি দিলে তাড়াতাড়ি ছেঁচা হয়ে যাবে, এই কারণে এক চামচ চিনি দেব। এবার লিচুগুলো ছেঁচে নেব। একবার মিহি করব না, একটু আস্তে আস্তে রাখবো। আর এখানে আমি যে পানিটা দিলাম এটা মিশ্রিতে ভেজানো পানি, মিশ্রি পানি। তো আমার হয়ে গেছে, আমি এখন গ্লাসে ঢেলে নেব। আরও কিছুটা মিশ্রির পানি দেব, পানি দিয়ে মিশিয়ে নেব। আর দেব ইসবগুলের ভুসি। আর এই ভুসিটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন এই ভুসিটা সবটুকু আমি দিয়ে দেব। এখন আমি একটা লেবু রস চিপে দেব। শরবতের গ্লাস একটু আকর্ষণ দেখানোর জন্য লেবু চাক করে কেটে গ্লাসের উপর রেখে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আরও কয়েকটা লিচু আমি এখানে ছুলে নিচ্ছি। এটা দিয়ে আমি অন্যরকম একটা শরবত বানাবো, তার জন্য এটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নেব। এরকম ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট টুকরা করে কেটে নিলে শরবতটা যখন আমরা খাবো, এই লিচুর দানাগুলো মুখে পড়বে, ভালো লাগবে। কেটে নিয়ে গ্লাসে তুলে নিলাম। এবার মিশ্রিতে ভেজানো পানি দিলাম। এই শরবতে লেবু দেব না, ভুসিও দেব না, এটা এভাবে খেতে বেশি ভালো লাগবে।
ভুসি আর লেবু দিয়ে যে শরবতটা বানাইছিলাম, ওই শরবতে আমি একটু ট্যাং অ্যাড করলাম একটু কালারফুলের জন্য, তাহলে দুইটা দু রকমের কালার হবে, ভালো লাগবে দেখতে। এই শরবতটাতে লিচু ছাড়া আমি আর অন্য কোনো কিছু দেই নাই, এই জন্য লিচু দিয়ে এটা ডেকোরেট করব। একটা লিচু ছুলে নিয়ে গ্লাসের সাথে এভাবে রেখে দিলেই একটু দেখতে সুন্দর লাগবে। হয়ে গেল আমার লিচুর মজাদার দুই ধরনের শরবত। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, ভালো লাগবে। বাড়িতে মেহমান আসলে এভাবে যদি লিচু দিয়ে এক গ্লাস শরবত দেওয়া যায়, দেখতেও আকর্ষণ লাগবে, খেতেও মজা লাগবে, আর আপনার প্রশংসা করতে বাধ্য। শরবত কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না, কমেন্টে জানিও শরবতটা কেমন হয়েছে। আমার ছেলেরা তো শরবত খেয়ে ভীষণ খুশি, ওদের কাছে অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ডও খেয়েছে এটা, তার কাছেও ভালো লেগেছে। তো তোমরা এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, তোমাদের কাছেও ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।